যে বাংলাদেশে কয়েকদিন আগে হিন্দু ধর্মাবলম্বীদের পূজা অর্চনা হয়ে গেল। এই পূজা উপলক্ষে অনেক আলেম ওলামারা রাজনীতি করেন, রাজনীতির স্বার্থে আগামী নির্বাচনে হিন্দুদের কাছ থেকে কয়েকটা ভোট ভিক্ষা করার লোভে মন্দিরে মন্দিরে হাজিরা দিয়েছে। ঠিক কিনা বলেন? শুধু কি তাই, সরাসরি অর্থ প্রদান করেছেন এবং কি সেখানে রোজা এবং পূজা একাকার করে ফেলেছেন, মুদ্রার এপিট উপিটও বলে ফেলেছেন কেউ কেউ। নাউজুবিল্লাহ পড়েন। এত বড় ঘটনা ঘটে গেল, যাদের দলের নেতাকর্মীরা এই সমস্ত ধর্মীয় মিস্টেক করলেন, সীমা লঙ্ঘন করলেন, শিরকের কাজে অংশগ্রহণ করা হারাম, শিরকের সহযোগিতা করা হারাম, সমবেদনা জানানো হারাম, সেখানে শুভেচ্ছা জানানো হারাম, জানার পরেও তার দলের আলেমরা এই ব্যাপারে একটা টু শব্দ পর্যন্ত করলেন না। কথা বলে না কেন? তাদের দলের আলেমরা টু শব্দ পর্যন্ত করেন নাই। কেন? কারণ আমার দলের রাজনীতিবিদেরা করেছে, এখন যদি আমি বলি তাহলে তো দলের ভাবমূর্তি নষ্ট হয়, নির্বাচনে আবার দাদা বাবুরা যদি নারাজ হয়, ভারতের সাথে প্রেম যদি কিছুটা নষ্ট হয়ে যায়, এই জন্য মুশরিকদেরকে খুশি করার জন্য ইমানকে তারা বিক্রি করেছে। কথা বলতে হবে ঠিক কিনা? দুনিয়াবি স্বার্থে তারা এই কাজটা করে। আবার দেখেন, এই যে *স*ক*ন সদস্য, *স*ক*ন গোটা দুনিয়ার অসংখ্য দেশে নিষিদ্ধ হয়েছে। কারণ *স*ক*ন এমন একটা হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন, এটা কোনো ধর্মীয় সংগঠন নয়, এটা হচ্ছে জঙ্গি সংগঠন। এদের প্রত্যেকটা মন্দিরে আমার বিশ্বাস, যদি সেখানে প্রশাসনের ভাইয়েরা হানা, অসংখ্য অস্ত্রের গুদাম পাবে সেখানে। তারা পৃথিবীর যেখানে আছে সেখানেই ফেতনা লাগাচ্ছে। শান্তিপ্রিয় মুসলিম দেশ বাংলাদেশ, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সব ধর্মের লোকেরা শান্তিপূর্ণভাবে সহাবস্থান করছে, যেখানে মুসলমানরা বিধর্মীদেরকে আগলায় রেখেছে। আমার ভাষায় বলি, ডিমের ভিতরে কুসুম যেমন নিরাপদ থাকে, এই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানেরা মুসলমানের কাছে তার চেয়েও বেশি নিরাপত্তা নিয়ে আসে। ওরা সংখ্যায় সাত থেকে আট পার্সেন্ট হওয়ার পরে পঁয়ত্রিশ পার্সেন্ট সরকারি সুবিধা ভোগ করে এই রাষ্ট্রের মধ্যে খবরদারি করছে। এত কিছু করার পরে আমাদের দেশের রাজনীতিবিদরা হিন্দু মুসলিম ভাই ভাই অমুক মার্কায় ভোট চায় এগুলা বলে, এত কিছু করে, এত হিন্দুদের মনোরঞ্জনের জন্য এত কিছু করে, বিনিময় ওদের পক্ষ থেকে আমাদের জন্য উপহার কি? ওদের পক্ষ থেকে আমাদের জন্য উপহার হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অপূর্ব পাল নামক কুলাঙ্গারদেরকে দিয়ে কোরআন শরীফ ছিঁড়ে পদদলিত করা।
এগুলা হচ্ছে আমাদের কুকর্মে আমরা যে আল্লাহর আয়াতকে লঙ্ঘন করেছি, যে আয়াত আল্লাহ আমাদেরকে দেড় হাজার বছর আগে একটা ঘোষণা দিয়েছেন, সে আয়াত আমরা অনেকেই ভুলে গেছি। আপনাদেরকে আবার স্মরণ করায় দিই, আল্লাহর আয়াত বান্দা যত বুঝতে দেরি হবে, এই বান্দার কপালে হেদায়েত তত পরে নসিব হবে। আল্লাহর আয়াত যত তাড়াতাড়ি বুঝবে, এই জাতির কল্যাণ তত দ্রুত নসিব হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আপনার কোরআন সুন্নাহ থেকে আলোচনা শোনার জন্য এসেছেন, আমরা আলোচনা করার জন্য এসেছি। যে ইলম আপনাদের সাথে আজকে আমরা বিতরণ করতে যাচ্ছি আপনাদের সামনে, এটা আমাদের ব্যক্তিগত প্রপার্টি না, এগুলো আসমানি ইলম। এর অনেক কদর, এর অনেক মর্তবা, অনেক মর্যাদা। এর ধারক এবং বাহক কারা একটু চিন্তা করে দেখুন। এই ইলম আল্লাহ পাক দান করেছেন, যিনি বহন করে এই ইলমটা আসমান থেকে জমিনে নিয়ে এলেন তিনি হচ্ছেন ফেরেশতাদের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ ফেরেশতা। নাম কি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোরআন মাজিদ আল্লাহ তাআলা তার শক্তির প্রশংসা করেছেন, জাহিন যাকাওয়াত সক্ষমতার প্রশংসা করে বলেছেন। যেমন সূরা নাজমে আল্লাহর ভাষায় আল্লামাহু শাদীদুল কোয়া, অর্থাৎ আমার নবীকে যিনি শিক্ষা দিয়েছেন যে ফেরেশতা দুর্বল স্মৃতি শক্তি সম্পন্ন নয় যে আমি একটা শিখিয়ে দিয়েছি, জিবরাইল আমার রসুলের কাছে ভিন্ন একটা পৌঁছে দিয়েছে, তা হয়নি। আল্লামাহু শাদীদুল কোয়া, যে ফেরেশতা আমার নবীকে শিখিয়েছে সে ফেরেশতা প্রচণ্ড শক্তিশালী। আল্লাহু আকবার বলেন। শারীরিকভাবেও শক্তিশালী, মেধার দিক থেকেও শক্তিশালী। একবারে বার্তা হুবহু পৌঁছে দিয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এই ওহির ওজন আর ভার এত বেশি ছিল, অনেক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে থাকলে দেয়ালে পিঠ লাগিয়ে ফেলতেন, দাঁড়িয়ে থাকলে ওহির ভারে বসে পড়তেন। বিদায় হজের ভাষণের সময় একটা উটের উপর সওয়ার হয়ে ছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সূরাতুল মাইদার তৃতীয় নম্বর আয়াত আল্লাহ পাক নাজিল করে দিন কমপ্লিট হয়েছে বলে বর্ণনা দিলেন। হাদিস শরীফে এসেছে, আয়াতটি যখন নাজিল হলো উটের পা প্রায় আধা হাত পর্যন্ত জমিনের মধ্যে গেড়ে গিয়েছিল। এর ওয়েট, এর ভারিত্ব, এর সাকালাত, এর আজমতের বিশালত্ব ব্যাপক।
এটা অনেক মর্যাদাপূর্ণ ইলম। আর এই ইলমের প্রথম ধারক বাহক হয়েছিলেন এই পৃথিবীর আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। নবীরা আল্লাহর পক্ষ থেকে যে কথাগুলো এনেছেন জিবরিল মারফত, সেগুলো মানুষের মধ্যে প্রচার করে বেড়াতেন। নবীদের প্রচারকৃত বাণীগুলো এটা তাদের ব্যক্তিগত ছিল না, সমস্ত বাণীগুলো আল্লাহর পক্ষ থেকে জিবরিল মারফত তাদের কাছে পৌঁছে দেওয়া হতো। নবীরা শুধুমাত্র সেই বাণীগুলো মানুষের কান পর্যন্ত পৌঁছে দিয়েছেন। যেমন কোরআনের ভাষায় আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে আমার রাসূল, বাল্লিগ, আপনি পৌঁছে দিন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে আপনার উপর যা অবতীর্ণ করা হয় সেটা আপনি পৌঁছে দিন। ও ইল্লাম তাফআল, যদি আপনি পৌঁছে না দেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আপনি তার রিসালাতের দায়িত্ব আপনি পূর্ণ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আমানতদারিতার সাথে নাজিলকৃত প্রতিটি বিধান যখন যতটুকুন এসেছেন পেয়েছেন তার কাছে সব মানুষের কাছে বলে দিয়েছেন, এমন কোনো কিছুদিন লুকায় রাখেন নাই। এই সমাজের মধ্যে একটা ভ্রান্তি আছে, দেখবেন অনেক লোকেরা বলে, বিশেষ করে পীরপন্থী তরিকতপন্থী লোকেরা বলে বেড়ায় আল্লাহর কালাম নব্বই হাজার, এর মধ্যে তিরিশ হাজার বাতিনি আর ষাট হাজার, তিরিশ ষাট হাজার বাতিনি আর তিরিশ হাজার জাহিরি। এগুলো বলে কিনা বলে? বিশেষ করে শরীয়ত মারফতে গান টান গান যেগুলো গায়, এই এই জারি গানগুলো গায়, এরা বলে নব্বই হাজার কালাম, এর মধ্যে ষাট হাজার হচ্ছে বাতিনি আর তিরিশ হাজার হচ্ছে জাহিরি। এই উল এই মোল্লা মৌলবীরা এরা হচ্ছে সব জাহিরি ইলিম রাখে, আর আমরা যারা আধ্যাত্মিক জগতের লোক এরা আমরা বাতিনি ইলিম রাখি, যেগুলো শরীয়তের হুজুরা এগুলো বুঝে না। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য ওরা যখন গাঁজা টানে আলেমরা নিষেধ করে বললে এগুলো শুনে না। রমজান মাসে রোজা রাখে না, নারী পুরুষ একসাথে নাচানাচি করে, বাধা দিলে বলে তোমরা শরীয়তের হুজুরা কিচ্ছু বুঝো না। ঠিক কিনা বলেন? অনেকদিন আগের একটা স্মৃতি মনে পড়ে গেল। রমজান মাসে আমার মসজিদের সামনে দিয়ে এক ভদ্রলোক আমার পরিচিত, সাদা ধবধবে লুঙ্গি পরা, সাদা কুর্তা পরা, চট্টগ্রামের এক নাম করা দরবারের মুরিদ, সিগারেট টানতেছে রোজার মাসে জোহরের নামাজের পরে। আমি দেখে, মুরব্বী মানুষ, আমার বয়সও তখন আরেকটু কম ছিল, আমি জিজ্ঞেস করলাম, রমজান মাসে প্রকাশ্যে ধূমপান করছেন, আপনার কি একটু লজ্জা হয় না?
শরম হয় না? তিনি আমাকে কি বলেছিলেন জানেন? সে কথাটা আজও আমার কানে বাজে। তিনি আমাকে বললেন, আমি তো ছোট, আমাকে বলছেন যে তুমি তো ছোট মানুষ আর তুমি তো শরীয়তের হুজুর, এগুলো তুমি বুঝবা না, এ তুমি বুঝবা না, এ রাজ, এ গোপন ভেদ। তবে তুমি ছোট মানুষ, তোমাকে ছোট্ট করে একটা কথা বলে দেই। সেই কথা হচ্ছে, আত্মাকে কষ্ট দিয়ে রোজা রাখা জায়েজ নাই। এই জন্য আমি পরবর্তীতে নাম দিয়েছি ফতোয়ায়ে শয়তানি। ফতোয়ায় কি? শয়তানি। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিসা। আল্লাহু আকবার বলেন। এই যে যত হাদিস আমরা আপনাদেরকে শোনাই, এগুলা তো সাহাবা ইকরাম, তাবেঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন থেকে আমরা পেয়েছি, ঠিক কিনা বলেন? তো যত হাদিস সাহাবা ইকরাম থেকে এসেছে, তিনজন ব্যক্তির হাদিস এই গোটা বিশ্ব পরিমণ্ডলে সবচেয়ে বেশি বর্ণিত হয়েছে। তিনজন ব্যক্তির হাদিসের অবদান সবচাইতে বেশি। এর মধ্যে দুইজন পুরুষ আর একজন নারী। দুইজন পুরুষের মধ্যে এক নাম্বার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুনিয়াতে তার চাইতে বেশি হাদিস কেউ বর্ণনা করে নাই। একাই বর্ণনা করেছেন পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বললেন, আপনার আমার তো একটা হাদিসে মনে থাকে না, ঠিক কিনা বলেন? একটা হাদিস মনে থাকে না ইবারত সহ। আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনে হুবহু নকল করে পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস একাই বর্ণনা করেছেন। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সান্নিধ্য কত সময়ের আপনাদের কেউ জানা আছে? অনেকে আপনারা জানেন যে কত বছর রসুলের সান্নিধ্যে থেকে এত বড় মুহাদ্দিস হয়েছিলেন, এত হাদিস বর্ণনা করেছেন, এত হাদিসকে নখদর্পণে এনেছিলেন মাত্র তিন থেকে চার বছর। কোন কোন বর্ণনায় পাওয়া যায় মাত্র তিন বছর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি পেয়েছেন। কোন কোন বর্ণনার মধ্যে এসে পাঁচ বছর, চার বছর পাওয়া যায়। এই যে এত অল্প সময়ের ব্যবধানে একজন ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে পেয়ে এত হাদিস তিনি কেমনে বর্ণনা করলেন? নিজেই জবাব দিয়েছেন যে আমি তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লম্বা সময় পাইনি, এত সময় আমি পাইনি, কিন্তু অল্প সময়ের ব্যবধানে আমি এত হাদিস কিভাবে আয়ত্ত করলাম শোনো, তোমাদের গল্প শোনায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বলেন, মুহাজির সাহাবীরা মদিনাতুল মুনাওয়ারায় এসে তারা ব্যবসা বাণিজ্য করতেন।
তারা কিছু সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য গ্রহণ করে আবার তারা ব্যবসা বাণিজ্যের মধ্যে লেগে যেতেন। আবার আনসারি সাহাবী, মদিনার সাহাবী যারা, তারা ক্ষেত খামারে কাজ করতেন, তারা ক্ষেত খামারে চলে যেত। অর্থাৎ কামাই রুজি যাদের ছিল, কেউ চলে যেত ব্যবসায়, কেউ চলে যেত ক্ষেত খামারে। কিন্তু আমি আবু হুরায়রা হচ্ছে আসহাবু সুফফার সদস্য, আমার কোনো কাজ নাই। আমি এমন যে আমার যদি কেউ আল্লাহর পক্ষ থেকে কোনো খাবার টাবার আমাকে দেয় আমি খাই, না আসলে আমি না খেয়ে সবর করি। এমন না খেয়ে থেকেছি, আবু হুরায়রা বলছেন যে না খেয়ে থাকতে থাকতে অবস্থা এমন হয়েছে মাঝে মাঝে আমি সেন্সলেস হয়ে যেতাম। শুধু সেন্সলেস হতাম না, অনেক সময় মৃগী রোগের মতো আমি কাঁপতে থাকতাম। তো তৎকালীন যুগের লোকেরা, আবু হুরায়রা বলছেন, মনে করত যে আমার মৃগী রোগ হয়েছে, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা আমার মাথার মধ্যে পাড়া দিয়ে আমাকে কন্ট্রোল করার চেষ্টা করতেন, আমার অবস্থা এত ভয়াবহ হয়ে যেত। কিন্তু আবু হুরায়রা বলছেন, আমি আল্লাহর নামের কসম করে বলছি, আমি মৃগী রোগী ছিলাম না, আমার মধ্যে কোনো রোগ নাই, আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি এইরকম ছটফট করতাম। আল্লাহু আকবার বলবেন না? যাদের হাদিস আমরা এত আয়েসে বলি আপনাদের সামনে, একেবারে বিরিয়ানি তেহারি খেয়ে এসে বসি, আপনারা অত্যন্ত সুন্দর চাকচিক্য অনুষ্ঠানে বসে আপনারা হাদিসগুলো শোনেন, তারা হাদিসটা কত কষ্ট করে সংগ্রহ করেছেন। আমরা ওয়াজ মাহফিলে গেলে এখন দেখেন কতজন মানুষ আর বসে বয়ান শুনে, কতজন মানুষ আর আজমত আর সম্মান নিয়ে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা শোনে। মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে। আপনারা যতজন মানুষ এখানে বসে আছেন, এর থেকে দশ গুণ মানুষ মেলায় বসে আছে, ঠিক না ঠিক জোরে বলেন? এই কপাল পুরা জাতিকে নিয়ে আমরা কেমনে আশাবাদ ব্যক্ত করবো? এই রাষ্ট্রকে শরিয়া আইন বানাবো আমরা? এই জাতিকে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পৃথিবীর সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা অনেক নবুয়াতের ইজহার এবং দায়িত্ব দেওয়ার আগে তাদেরকে ছাগল চড়াইতে, তাদেরকে দিয়া। কেন? এই জন্য চড়াতেন, ছাগল হচ্ছে এমন এক বিয়ারা প্রাণী, এমন ঘাটতারা প্রাণী, ওর ভালোর জন্য টেনে ওরে গোসল করার জন্য পুকুরে নামাবেন, ও নামবে না। ঠিক না ব্যাঠিক জুড়ে বলেন? ওর পাশার মধ্যে দূরে বাড়ি দিলে এরপরে গিয়ে নামবে, অথচ আপনি ওর ভালোর জন্য গোসল করাবেন, ও নামবে না। মানে কল্যাণের দিকে যতই টানেন ছাগল যেমন আসে না, পৃথিবীর সমস্ত নবীদের দিকে আল্লাহ ছাগল চড়াইয়া তাদেরকে আল্লাহ পাক একটা এক্সপিরিয়েন্স তৈরি করেছেন সবরের, ধৈর্যের, যে অবশ্যই ভবিষ্যতে আপনাকে এমন এক উম্মার নেতৃত্ব দিতে হবে যারা ছাগলের চাইতেও বেশি ঘাটতারা। কথা বলেন ঠিক কিনা জোরে বলেন?
এমনই ঘাট তারা, মাইকে অ্যানাউন্স করা হচ্ছে, বয়ান হচ্ছে, মেলার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। কপাল পুরা জাতি, হিদায়াতের কথা শোনা না, সব সস্তা পেয়েছে। এখন তো মোবাইল, এখন সব ওয়াজ মোবাইলে শুনতে চায়। ঘরে বসে কষ্ট করে সবর করে ওয়াজ শুনবে, এলেম হাসিল করবে, এত সময় নাই, এত ব্যস্ত। আবার চায়ের দোকানে বসে চা টানে আর সিগারেট টানে আর বলে সব কি হুজুররা বোঝে, আমরা কিছু বুঝি না? ঠিক না ভাই? ঠিক যদি বলেন, সব আলেমরা বোঝে, আমরা কিছু বুঝি না বোঝায়। যদিও সূরা ফাতিহা ঠিক নাই, দুরূদ শরীফ ঠিক নাই, কিন্তু সব বুঝে। মূল কথায় ফিরে আসি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর কসম করে বলি, লোকেরা আমাকে মৃগী রোগ মনে করে, মাথার মধ্যে পাড়া দিয়ে ধরেছে, কিন্তু আমার মধ্যে কোনো রোগ ছিল না, বরং আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে কোনো ছটফট করতাম, অনেক সময় হামাগুড়ি দিয়ে চলতাম। তো একদিনের কাহিনী তিনি শোনাচ্ছেন, শোনা তোমাদের একদিনের কাহিনী শোনাই। প্রচন্ড ক্ষুধা সহ্য করতে না পেরে মসজিদ নববী থেকে বের হয়ে এলাম। রাস্তায় দাঁড়িয়ে রইলাম, দেখি কাউকে আমার চেহারাটা দেখিয়ে মনোভাব বুঝিয়ে আমি যে ক্ষুধার্ত এটা বোঝাতে পারি কিনা, এই নিয়তে দাঁড়িয়ে রইলাম। দাঁড়িয়ে থাকলেন রাস্তায়। কিছুক্ষণ পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দিয়ে হেঁটে যায়। আবু হুরায়রা বলেন, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিলাম। সালাম দিয়ে তাকে আমি কোরআনের একটা আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলাম। আসলে তো জিজ্ঞেস করা আমার উদ্দেশ্য নয়, আমার কণ্ঠের আওয়াজ, আমার চেহারার এই বিষণ্ণতা, আমার এই দুর্বলতা, আমার ক্লান্তি দেখে যেন আবু বকর আবু বকর আন্দাজ করতে পারেন আমি ক্ষুধার্ত। কিন্তু জিজ্ঞেস করলাম, উনি উত্তর দিয়ে চলে গেলেন, উনি বুঝতে পারলেন না। চলে গেলেন আবু বকর। আবার দাঁড়িয়ে রইলাম, দেখি অন্য কেউ আসে নাকি। তাকে দেখি হযরতে উমর আসতেছেন। উমরকে একই আন্দাজে আমি আরেকটা আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলাম একই নিয়তে। উমর আমার আয়াতের জবাব দিয়ে তিনিও পাশ কাটায় চলে গেলেন। আমি যে ক্ষুধার্ত একটু খেয়াল করলেন, অপেক্ষায় রইলাম। আসলে তারা বুঝবেন কি করে, সামনে তো এক অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে। তিনি বলেন, দাঁড়িয়ে থাকলাম, দেখি আর কে আসে। আর কেউ নয়, কিছু সময়ের ব্যবধানে দেখতে পেলাম দুজাহানের বাদশা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সামনে দিয়ে হেঁটে যায়। আল্লাহর নবীকে আমি সালাম দিলাম। কোন আয়াত সম্পর্কে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন হলো না। রাহমাতুল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, আমার ক্ষুধার্ত চেহারা, আমার নজর দেখে আমার মনোভাব বুঝতে পারলেন।
আবু হুরায়রাকে ডেকে বলে, আবু আবু হুরায়রা চলো আমার সাথে, চলো আমার সাথে আমার বাড়িতে চলো। আবু হুরায়রা বলছেন, আমি গেলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরার সামনে দাঁড়ালাম। ইতিমধ্যে পর্দার আয়াত নাজিল হয়ে গেছে, এখন আর নবী পত্নীগণ আমাদের সামনে কেউ আসেন না, পর্দার আয়াত নাজিল হয়েছে। আমি কিছুক্ষণ বাহিরে থাকার পরে রসুল ঘরে ঢুকে আমাকে পারমিশন দিলেন, আসো ঘরে। গেলাম, গিয়ে দেখি ছোট্ট একটা পেয়ালার মধ্যে সামান্য একটু দুধ দেখা যাচ্ছে, দুধ, সামান্য একটু দুধ দেখে আমার তৃষ্ণা যেন আরো বেড়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের বিবিকে জিজ্ঞেস করলেন, বিবি রে, এই যে পেয়ালার মধ্যে দুধ দেখা যায়, দুধটা কিসের দুধ, কে দিয়েছে? বলা হলো পাশের বাড়ি থেকে অমুক ব্যক্তি আপনাকে এটা হাদিয়া পাঠিয়েছে। নবীজি এই জন্য জিজ্ঞেস করলেন, সদাকা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো গ্রহণ করতেন না, সব দরিদ্রদেরকে দিয়ে দিতেন। হাদিয়া যদি হুজুরের ঘরে আসতো, হুজুর হাদিয়া একা গ্রহণ করতেন না, হাদিয়া নিজে খেতেন, ওই খাবারের মধ্যে অসংখ্য ক্ষুধার্ত সাহাবীদেরকে শামিল করে নিতেন। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, আবু হুরায়রা দেখো তো মসজিদে নববীতে আসহাবু সুফফার সুদা সদস্য ক্ষুধার্ত কতজন আছে, সবগুলাকে দাওয়াত দাও। সুবহানাল্লাহ বলবেন না? খাবারের কি বিরাট আয়োজন নাকি? এক পেয়ালা, ছোট্ট এক পেয়ালা দুধ। আবু হুরায়রাকে বলছেন যে কতজন সদস্য আছে? বলে আছে বেশ কিছু। সবগুলাকে দাওয়াত দাও। দিয়েছে দাওয়াত। এক কাজ করে, এক কর্নার থেকে সবাইকে খাওয়ানো শুরু করো। আবু হুরায়রা মনে মনে ভাবছেন, এতটুকু দুধ, আমার লেগেছে প্রচন্ড ক্ষুধা, আমাকে না খাওয়াইয়া রসুল সবাইকে একসাথে খাওয়াবার নির্দেশ দিলেন। যাই হোক, আমি সবাইকে খানিকটা করে পান করাচ্ছিলাম। মজার ব্যাপার হচ্ছে, যিনি যতটুকুন পান করছেন এতে পরিতৃপ্ত হয়ে যাচ্ছেন। আরো জোরে বলতে হবে, কারো আর তৃষ্ণাও নাই, ক্ষুধাও নাই, অলৌকিক ব্যাপার। এভাবে সবাইকে খাওয়াবার পরে পেয়ালার মধ্যে যৎ সামান্য দুধ বাকি আছে, এটা মনে করে পেয়ালা টেনে হুজুরের সামনে নিলাম। আবার জিজ্ঞেস করে, আবু হুরায়রা এখন আর কে বাকি আছে? আবু হুরায়রা বলছেন, হে আল্লাহর নবী, আমি বাকি আছি আর আপনি বাকি আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা এবার তুমি পান করো। আবু হুরায়রা মনে মনে ভাবছেন, শুরু থেকে দুধটা দিলে তো একাই খাইতে পারতাম, এতটুকু দুধ খেলে আমার হবেটা কি, আমি তো প্রচন্ড ক্ষুধার্ত। হুজুর বলেন, আবু হুরায়রা পান করো। আবু হুরায়রা বলছেন, আমি পেয়ালার মধ্যে ঠোঁট লাগিয়ে একটু পান করলাম। পান করে আবার পরক্ষণে ভাবলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করবেন, রেখে দেই। আমি যখন রাখতেছিলাম, হুজুর আমাকে বলেন, আবু হুরায়রা তুমি আরো পান করো। আমি পেয়ালার মধ্যে আবার ঠোঁট লাগালাম, আবার পান করলাম। আবার যখন রাখতে যাচ্ছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলছেন, আবু হুরায়রা তুমি আরো পান করো।
আবু হুরায়রা বলেন, আমি তখন কসম করে বললাম, আল্লাহর কসম, আমার পেটের মধ্যে আর জায়গা খালি নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, অবাক বিস্ময় হচ্ছে, তৃপ্ত ভরে এতগুলো মানুষ খেয়েছে, এরপরে পেয়ালার দিকে তাকিয়ে দেখি দুধ যতটুকুন ছিল একটু কমে নাই। এটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। অসংখ্য মুজিজাত দিয়ে আল্লাহ পাক তার নবীর মর্যাদাকে সীমাহীন করে তুলেছিলেন। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট করে তারা হাদিস সংগ্রহ করেছেন, খেয়ে না খেয়ে। আর আমরা কত আয়েশে হাদিস সংগ্রহ করি। এই হাদিসগুলা যে সমস্ত সাহাবা একরাম সংগ্রহ করেছেন, বলার সময় অত্যন্ত সাবধানতা অবলম্বন করে বর্ণনা করেছেন। কেন বর্ণনা করেছেন শোনেন, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা দিয়েছেন। হুজুর বলেছেন, সতর্কবাণী, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আমার উপর কেউ যদি মিথ্যারোপ করে, বলে হাদিসে আছে অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কথা যদি কেউ বলে অথচ আমি বলি নাই, আমার কথার নামে কেউ যদি কথা চালিয়ে দেয়, একটু চিন্তা করেন ঘটনা কি ঘটে। হুজুর যেটা বলেছেন সেটা হলো ওহী। সেটা কি? আবার যদি বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি তার মুখ থেকে এমন কোনো কথা বলতেন না, একান্ত সেই কথাই বলতেন যে কথাটা ওহির মাধ্যমে আসতো। মন থেকে বানিয়ে কোনো কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন না। তাহলে যে কথাটা তিনি বলতেন সেটা আল্লাহর পক্ষ থেকে ওহী হয়ে এসেছে। এখন যেটা তিনি বলেন নাই, সাধারণ মানুষের কথা, আমি যদি বলি এটা রসুল বলেছেন, তাহলে তো সাধারণ মানুষের কথাকে আমি ওহী বানিয়ে দিলাম, ঠিক কিনা? হুজুর বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আমার নামে কথা চালিয়ে দিল মিথ্যা কথা, সেই জন্য জাহান্নামে তার ঠিকানা বানায় নাই। এই হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করার পরে বিশিষ্ট সাহাবাই কেরাম হাদিস বর্ণনা বন্ধ করে দিলেন। আবু বকর, উমর, উসমান, আলীর মতো সাহাবীরা হাদিস যেখানে সেখানে হাদিস বলা বন্ধ করে দিলেন। এত ভয় পেলেন তারা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হাদিস শরীফে এসেছে যার কাছে যে ইলম আছে সেটা বিতরণ যদি না করে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আসামি হয়ে যেতে হবে। আবার কোরআন মাজিদের মধ্যে আছে যারা ইলমকে গোপন করে তাদের উপরে আল্লাহর লানত। জোরে কন নাউজুবিল্লাহ।
আল্লাহর আয়াত থেকে আপনাদেরকে শোনায় দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাত ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা, হেদায়েত এবং সুস্পষ্ট বর্ণনা যা আমি আল্লাহ নাজিল করেছি সেটাকে যারা লুকিয়ে রাখে, ইয়াকতুমুন গোপন রাখে, মানুষের কাছে বলে না। এরকম আলেম সমাজে আছে না ভাই? ইলম আছে, আমানতের খিয়ানত করে, মানুষের কাছে সঠিকটা বলে না। এটা না বলার বেশ কয়েকটা কারণ থাকতে পারে। কেন বলে না দেখেন, এই জন্য বলে না যে জনপ্রিয়তা নষ্ট হবে, এই জন্য বলে না মামলা মোকদ্দমার ভয় আছে, এই জন্য বলে না নেতা নারাজ হতে পারে। কথা ঠিক না ঠিক? যেমন আমাদের দেশের রাজনীতিবিদ আলেম ওলামারা আছে, রাজনীতিও করে আবার আলেমও আছে না? দেখবেন এই সমস্ত আলেমরা সবাই না, এদের মধ্যে হকপন্থী আছে। হকপন্থী এমন আলেম আছে যে ফাঁসির মঞ্চে চড়ে যাবে, কিন্তু আল্লাহ তাওহীদ, ঈমান, আমল, কোরআনের সঠিক মেসেজ নিজে আমল করা কিংবা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে তার কোনো পিছপা হওয়ার সুযোগ নাই। লা ইয়াদুররু লা ইয়াদুররুহুম মান খাযালাহুম লা ইয়াদুররু মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম। এদের বিরোধিতা করে এদের কেউ কেউ পেছাতে পারে না, এদের সমালোচনা করে এদের কেউ দমাতে পারে না, কারণ এদের সাথে আল্লাহ পাকের সাহায্য থাকে। ঠিক কিনা বলেন? ফর এক্সাম্পল, উদাহরণ দিয়া বলি যে বাংলাদেশে কয়েকদিন আগে হিন্দু ধর্মাবলম্বীদের পূজা অর্চনা হয়ে গেল। এই পূজা উপলক্ষে অনেক আলেম ওলামারা রাজনীতি করেন, রাজনীতির স্বার্থে আগামী নির্বাচনে হিন্দুদের কাছ থেকে কয়েকটা ভোট ভিক্ষা করার লোভে মন্দিরে মন্দিরে হাজিরা দিয়েছে। ঠিক কিনা বলেন? শুধু কি তাই, সরাসরি অর্থ প্রদান করেছেন এবং কি সেখানে রোজা এবং পূজা একাকার করে ফেলেছেন, মুদ্রার এপিট উপিটও বলে ফেলেছেন কেউ কেউ। নাউজুবিল্লাহ পড়েন।
যে এত বড় ঘটনা ঘটে গেল, যাদের দলের নেতাকর্মীরা এই সমস্ত ধর্মীয় মিস্টেক করলেন, সীমা লঙ্ঘন করলেন, শিরকের কাজে অংশগ্রহণ করা হারাম, শিরকের সহযোগিতা করা হারাম, সমবেদনা জানানো হারাম, সেখানে শুভেচ্ছা জানানো হারাম, জানার পরেও তার দলের আলেমরা এই ব্যাপারে একটা টু শব্দ পর্যন্ত করলেন না। কথা বলে না কেন? তাদের দলের আলেমরা টু শব্দ পর্যন্ত করেন নাই। কেন? কারণ আমার দলের রাজনীতিবিদেরা করেছে, এখন যদি আমি বলি তাহলে তো দলের ভাবমূর্তি নষ্ট হয়, নির্বাচনে আবার দাদা বাবুরা যদি নারাজ হয়, ভারতের সাথে প্রেম যদি কিছুটা নষ্ট হয়ে যায়, এই জন্য মুশরিকদেরকে খুশি করার জন্য ইমানকে তারা বিক্রি করেছে। কথা বলতে হবে ঠিক কিনা? দুনিয়াবি স্বার্থে তারা এই কাজটা করে। আবার দেখেন, এই যে ই*স*ক*ন সদস্য, ই*স*ক*ন গোটা দুনিয়ার অসংখ্য দেশে নিষিদ্ধ হয়েছে। কারণ ই*স*ক*ন এমন একটা হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন, এটা কোনো ধর্মীয় সংগঠন নয়, এটা হচ্ছে জঙ্গি সংগঠন। এদের প্রত্যেকটা মন্দিরে আমার বিশ্বাস, যদি সেখানে প্রশাসনের ভাইয়েরা হানা, অসংখ্য অস্ত্রের গুদাম পাবে সেখানে। তারা পৃথিবীর যেখানে আছে সেখানেই ফেতনা লাগাচ্ছে। শান্তিপ্রিয় মুসলিম দেশ বাংলাদেশ, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সব ধর্মের লোকেরা শান্তিপূর্ণভাবে সহাবস্থান করছে, যেখানে মুসলমানরা বিধর্মীদেরকে আগলায় রেখেছে। আমার ভাষায় বলি, ডিমের ভিতরে কুসুম যেমন নিরাপদ থাকে, এই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানেরা মুসলমানের কাছে তার চেয়েও বেশি নিরাপত্তা নিয়ে আসে। ওরা সংখ্যায় সাত থেকে আট পার্সেন্ট হওয়ার পরে পঁয়ত্রিশ পার্সেন্ট সরকারি সুবিধা ভোগ করে এই রাষ্ট্রের মধ্যে খবরদারি করছে। এত কিছু করার পরে আমাদের দেশের রাজনীতিবিদরা হিন্দু মুসলিম ভাই ভাই অমুক মার্কায় ভোট চায় এগুলা বলে, এত কিছু করে, এত হিন্দুদের মনোরঞ্জনের জন্য এত কিছু করে, বিনিময় ওদের পক্ষ থেকে আমাদের জন্য উপহার কি? ওদের পক্ষ থেকে আমাদের জন্য উপহার হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অপূর্ব পাল নামক কুলাঙ্গারদেরকে দিয়ে কোরআন শরীফ ছিঁড়ে পদদলিত করা। এগুলা হচ্ছে আমাদের কুকর্মে আমরা যে আল্লাহর আয়াতকে লঙ্ঘন করেছি, যে আয়াত আল্লাহ আমাদেরকে দেড় হাজার বছর আগে একটা ঘোষণা দিয়েছেন, সে আয়াত আমরা অনেকেই ভুলে গেছি। আপনাদেরকে আবার স্মরণ করায় দিই, আল্লাহর আয়াত বান্দা যত বুঝতে দেরি হবে, এই বান্দার কপালে হেদায়েত তত পরে নসিব হবে। আল্লাহর আয়াত যত তাড়াতাড়ি বুঝবে, এই জাতির কল্যাণ তত দ্রুত নসিব হয়ে যাবে। ঠিক কিনা বলেন?